পাহাড়ি যে মাইয়াগর ধর্ষণর বিষয় লই তুমুল গ্যাঞ্জাম সৃষ্টি অই গিয়ে, ফরে বুঝা যাদ্দে মেডিকেল রিপোর্টে মাইয়াফুয়া ইবা হনো ধর্ষণ ন অয়। জয়া চাকমা, গাইনি বিশেষজ্ঞ ইবা যেত্তে এই বিষয় লই রিসার্চ গরে, ফরে দেহা যায় মাইয়াফুয়া ইবা হনো ধর্ষণই ন অয়। কিন্তু ইবারে লই কেচাল গরিয়েরে চাকমা, মারমা উপজাতি যিন ফাআরত মইধ্যে থাহে, ইনে তুমুল উগ্গো ষড়যন্ত্র গরি ফেলায় মিথ্যাচার ছড়াইয়েরে। এহন হতা অইলদে কেচ্চো তুলতি যাইয়েরে আফ তুলি ফেলিস। এহন ঠেলা সামলা। হতায় হতায় হস দেখি 1, 2, 3, 4 সেনাবাহিনী পাহাড় ছাড়। এত্তে যেত্তে স্লোগান ইবা সেনাবাহিনীর সামনে দে, আঁই মনে গরি যে সেনাবাহিনী ইনর বাইগ্গের থোঁড়াত কুমা মুমা লারি ফেলন একবারে। সব সময় ইনে হাম ইবা গরে, সেনাবাহিনীর উঅরে ইন ফাড়া, কিল্লা ফাড়া ইয়ান হই। কারণ সেনাবাহিনী যদি ফাআরত মইধ্যে থাহে ইনে দুনিয়ার অহাম কুহাম যিন আছে, ইন গরিত ফাইত্তো নু। কারণ যদি হইতাম যাই ইনর হাছে দেশি অস্ত্র তো আছে আছে, এহন বর্তমানে ইনর হাছে বিদেশি অস্ত্র আছে, রাশিয়ান AK-47, তারপর অইলো যে UMA-16 এবং বিভিন্ন ধরনর বিদেশি অস্ত্র ফাআ যার, ইন আইয়ের হত্তুন? কারণ সেনাবাহিনী যদি থাহে ইন এডে অহাম কুহাম গরি ন ফারে। এহন যদি হইতাম যাই ইতারা তো দেশি মাদক উৎপাদন গরে গরে, এহন বর্তমানে বিদেশি মাদক যিন আছে ইন পর্যন্ত সাপ্লাই দে। কারণ সেনাবাহিনী তাইলে তো ইন ইন গরিত ফাইত্তো নু। ইতাল্লাই আইয়েরে সেনাবাহিনী সরাই দো, সরাই দো, সরাই দো। এহন সবচেয়ে মজার বিষয় অইলো যে তোরা যে আইয়েরে সেনাবাহিনীর উঅরে উগ্গো অ্যাটাক গইজ্জুস, হজনরে ক্ষতি গইজ্জুস, আহত আছে বউত জনর সংখ্যা। আর সাথ দি ইতারার উঅরে উগ্গো মানে যুদ্ধর ডইক্কে সৃষ্টি গরি সেনাবাহিনীরে এত্তুন সরাই দিবার লাই। ইতাল্লাই ইস্যু সৃষ্টি গইজ্জে দে কি মারমা একজন মাইয়াফুয়া ধর্ষণ অইয়ে। এহন মাইয়াফুয়া ইবা তো ধর্ষণ ন অয়, প্রমাণ অইল দে কি মেডিকেল রিপোর্ট। আরো মেডিকেল রিপোর্টত যে গাইনি বিশেষজ্ঞ যিবা আছিল, ইবা আছিল দে চাকমা অক্কলর, জয়া চাকমা। এহন ইবা তো আর বাঙালি অক্কলর ফক্ক লইতো নু। নরমাল উগ্গো কমন সেন্সর বিষয়। তোরা যে এই যে পলিটিক্স সৃষ্টি গরলি, ইয়ানল্লাই বুলি তোরাত্তে শাস্তি ফঅন ফরিবই। ইয়ানর ইস্যু লই তোরা দোয়ান লুটপাট গরলি, গাড়ি ভাঙচুর গরলি, অবরোধ গরলি, মসজিদ ভাঙলি, ইয়ানর কৈফিয়ত তোরাত্তে দঅন ফরিবো। এহন যদি হইতাম যাই ইতারা সেনাবাহিনীর উঅর বেশি আরো কিল্লা ফাড়া, হারন অইলদে সেনাবাহিনী তাইলে এডে আছে, কেএনএফ আছে, তারপর অইলদে শান্তি বাহিনী আছে, আরো 3600 ইতারার এডে সংগঠন আছে, ইনর নাম আঁই উচ্চারণ গরিতে না, দাঁত ধরি যাইবো। এইল্লা কঠিন কঠিন ইনর নাম ইন। ইতারা মিলিয়েরে এডে মানুষর উঅর অত্যাচার গরি ন ফারের। হইলে ইতারা যারা নরমাল খাগড়াছড়ি, তারপর অইলো যে রাঙ্গামাটি, কাপ্তাই বিভিন্ন জাগাত মইধ্যে যারা আছে, ইতারা জানে যে কি শান্তি বাহিনী ইবা হইল্লে ভয়ানক, ইতারার টর্চার ইবা হইল্লে ভয়ানক, ইতারা সাধারণ মানুষরে এত্তুন লই যায় ফাআরত মইধ্যে যে পরিমাণ অত্যাচার গরে, ইবা হঅনর বারে, হঅনর বারে এই পরিমাণ অত্যাচার গরে। আর অইলো যে রাস্তাঘাটে বই থাইবো, রাইত অইলে, আন্ধার অইলে গাছ ফেলাই দিবো, মানুষরে কট দিবো। এহন সেনাবাহিনী থাহনর কারণে ইতারা হাম ইন গরি ন ফারে। তো তোরা যেহেতু হাম ইন গরস, তোরা উইট্টে বাইরেতে হন্দি কি ন গরর ইন তো সেনাবাহিনী ফুছর লইবো। কারণ তোরা দেশর ক্ষতি গরর দে ন না। এহন আইয়েরে সেনাবাহিনী ইনুল্লা হারাপ অই গিয়ে। আঁই মনে গরি যে ইনে যেত্তে স্লোগান ধরে 1, 2, 3, 4, সেনাবাহিনী পাহাড় ছাড়। এত্তে সেনাবাহিনী বাইজ্জেরে ইন তোরা মোরা লারি ফেলন। এহন মূল সুযোগ আর মেইন সুযোগ যিয়ান ইয়ান অইলো যে কি তারা উগ্গো ইস্যু ফাইয়িল। ইস্যু ইবা সৃষ্টি গইজ্জে দে। এহন বেচারা অক্কল কেচ্চো তুলতে যায় আব্বা আর গিয়ে। হইলে ধর্ষণ তো ন অয়, কিন্তু তারা অইলো যে কি পলিটিক্স গরিয়েরে সৃষ্টি গরি দিয়ে ধর্ষণ অইয়ে যাতে সেনাবাহিনীর তারা অ্যাটাক গরি তারা। অ্যাটাকও গইজ্জে।
বহুত জন সেনাবাহিনী আহত অইয়ে। এহন ইনর কৈফিয়ত তোরাত্তে দন ফরিবোই। আরেক্কান হতা যিয়ান ইয়ান অইলো যে তোরাত্তে বিদেশি অস্ত্র আইয়ের হত্তুন? রাশিয়ান অস্ত্র মিলের দে এহন বর্তমানে ইনুত্তে, আগে তো দেশি অস্ত্র আছিল, এহন রাশিয়ান অস্ত্র মিলের ইনুত্তে। AK-47, তারপর অইলো যে UMS-16, তারপর আরো বিভিন্ন ধরনর, ইনর নামও আঁর মুখদি ন আইয়ের। অস্ত্র ইনর হাছে মিলের। আর মাদকর হতা কি হইয়ুম, ইন তো সবসময় থাকে যে ইন লই। আর কয়েকদিন আগে উগ্গো ভিডিও দিলাম, সেনাবাহিনী রাইত 2টা বাজে না 3টা বাজে ফোয়া দুয়ারে ধইজ্জে চাকমা। ধরনর ফরে ইনরে যেত্তে ধইজ্জে, ধরনর ফর দে মেসর ঢাকনা যিবা আছে ইবা উডইন্নে হাক এক্কান। ইন তো ক্লিয়ার ডাইরেক্ট। তোরা যে মাদক সেবন গরস এবং মাদকর লাই যর। তো তোরাত্তে উঠতে বসতে ফুজন নলে হাত্তে ফুজন লইবো আঁরে ইয়ান বুঝো। আর হতা অইলদে কি এডে আইয়েরে তোরা বাঙালি লইয়ো শেষমেশ বাস দিছর। এহন অলরেডি বাঙালি যিন আছে ইন কেফি গিয়ে, কেন গরিবি ইয়ান চিন্তা গর কুজা। মেইন ইস্যু যিয়ান ধইজ্জুস, ধরি ধর্ষণর নাম দি হ্যান গরি ফেলাবি, ত্যান গরি ফেলাবি। ইন বার্মিক্কে বেচা যায়, এডে চিটাগত আইয়েরে কাবজাব ইন ন গরিস। এহন আপাতত ঠেলা যিবা খাবি, ইবা সামলা, কেন গরিবি ন গরিবি। তোরা যে এই ইস্যু লইয়েরে একটা মানুষর ক্ষতি গরলি, পুরো দেশরে অশান্তি গরি দিলি, ইয়ানর কৈফিয়ত তোরাত্তে দন ফরিবো। আর সেনাবাহিনীর প্রতি এক্কান রিকোয়েস্ট অইলো দে কি, যেত্তে ইন আন্দোলন গরে, সেনা শাসক হটাও হটাও গরে, এত্তে বাইজ্জে ইন থুতা মুতা লারি ফেলন। কেন সাহস সেনাবাহিনী দিলে মানুষ ডরায়, ইন আইয়েরে গাউত উডের গই ডাইরেক্ট বাস দিয়েরে ঠেলের। সুরুর মার বরগলাই দিলে জানা, সুরুর মার বরগলাই এখন বর্তমানে লই জানো না। তোরার লাই বুলি পুরো বাঙালি পর্যন্ত অতিষ্ঠ অই যার, কিছুদিন বাদে বাদে ইস্যু লই ফারত্তুন যে অবস্থা শুরু গরস। টিলে ডং গরে বই বই আগস, হস, ঘুম যস, যাগস না শান্তিতে। কিল্লা আস্তারাব দেশান লই ফোন মারামারি গরস, আঁর মাথার মধ্যে ন ঢুকে। তোরাত্তে বিদেশি অস্ত্র আইয়ের হত্তুন, বিদেশি মাদক আইয়ের হত্তুন? মেইন ইস্যু তো ইন্দি। তোরা ইন গরি ন ফারর দে, অহাম কুহাম বেগ্গিন ফারর উত গরি ন ফারর। এহন আইয়েরে হদ্দে কি সেনাবাহিনী সরাই দাও, সেনাবাহিনী সরাই দাও, সেনাবাহিনী সরাই দাও। সেনাবাহিনী তাইলে তো তোরার অন্যান্য সংগঠন যিন আছে, KNF, তারপর অইলো যে শান্তি বাহিনী, আরো 3200 3300 সংগঠন আছে, ইন অহাম কুহাম গরি ন ফারের, মানুষর নির্যাতন গরি ন ফারের। ইতার লাই আইয়েরে হদ্দে কি সেনাবাহিনী সরাই দাও। আমি মনে করি যে সেনাবাহিনীর ক্যাম্প ফারর মধ্যে আরো 36খান বাড়ন দরকার। কারণ যিন আছে ইনে কুলাই ন ফারের, আরো 36খান ক্যাম্প ফারত মধ্যে গরন দরকার আমি মনে করি।